বর্তমানে দেখা যায় পান থেকে চুন খসলে একটা দলের সমর্থকরা এঞ্জো ফার্নান্দেজকে নিয়ে সমালোচনা করতে প্রস্তুত হয়ে থাকে। তারা কি জানে সে এই মুহূর্তে বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন? তার ক্রিয়েটিভিটি, গোল করার দক্ষতা, নির্ভুল পাসিংয়ের ধারে কাছে আর কে আছে? শুধুমাত্র চিল্লাইয়া কোনো লাভ আছে? বিশ্ব ফুটবলের নয়া তারকা এঞ্জো ফার্নান্দেজ, একথা বললে কি ভুল হবে, নাকি আর্জেন্টাইন বলে তাকে কিছু থেকে কিছু হলেই খোঁচাখুচি করতে হবে? অনেকে বসে থাকে কখন এঞ্জো ফার্নান্দেজ একটু খারাপ করবে, কিন্তু বর্তমানে এঞ্জো ফার্নান্দেসের মতো আরেকজন মিডফিল্ডার দেখাতে পারবে তারা? একদিকে ক্রিয়েটিভিটি, অন্যদিকে দারুণ সব পাস, আবার একই সাথে ফরওয়ার্ডদের মতো গোল করা, এগুলো কি চারটিখানি ব্যাপার? চেলসিতে বর্তমানে তিনি কতটা প্রভাব বিস্তার করছে সে কথা নতুন করে বলতে হবে? অথচ তবুও একদল বসে থাকে কখন তার একটু খারাপ সময় যায়, তাহলেই একগাদা সমালোচনা নিয়ে হাজির হয়। অথচ এঞ্জো ফার্নান্দেসের পরিসংখ্যান কথা বলে। এবার একটু পরিসংখ্যান নিয়ে আলোচনা করা যাক। এঞ্জো এই মৌসুমে ক্লাবের হয়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে ছয় গোল করেছেন এবং পাঁচ অ্যাসিস্ট দিয়েছেন। একই সাথে ম্যাচে অংশগ্রহণ করেছে তিন হাজার দুশো ছাপ্পান্ন মিনিট খেলে দলের মিডফিল্ডে এবং আক্রমণে দুই জায়গায় সমানতালে ভূমিকা রেখেছে। গোল এবং অ্যাসিস্ট ছাড়াও বল সাপ্লাইতে তিনি অভূতপূর্ব ভূমিকা রেখেছে, প্রায় বিরাশি থেকে তিরাশি শতাংশ নিখুঁত পাস দিয়েছে। এছাড়া ক্লাব বিশ্বকাপেও এক গোলের পাশাপাশি তিনটা অ্যাসিস্ট করেছে। সুতরাং এঞ্জো ফার্নান্দেসকে নিয়ে যাদের মাথা ব্যথা তাদের জন্য পরিসংখ্যান কথা বলবে। এঞ্জো ফার্নান্দেসকে নিয়ে যারা শুধুই সমালোচনার ঢেউ তোলে তারা হয়তো ভুলে যায় যে আধুনিক ফুটবলে একটি সম্পূর্ণ মিডফিল্ডার কাকে বলে। শুধু গোল বা অ্যাসিস্ট দিয়ে একজন মিডফিল্ডারের প্রভাব মাপা যায় না। পজিশন নিয়ন্ত্রণ, টেম্পো সেট করা, ট্রানজিশনে গতি আনা, রক্ষণভাগে সঠিক সময় কাভার করা, এসব জায়গায় এঞ্জো যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তাতে তার মূল্য শুধু সংখ্যায় ধরা সম্ভব নয়। মাঠে তার প্রতিটি টাচ, প্রতিটি প্রোগ্রেসিভ পাস, প্রতিটি বিল্ড আপ চেলসির খেলা বদলে দেয়। তাই যারা শুধু ভুল খুঁজতে ব্যস্ত থাকে তারা কখনোই বুঝবে না একজন বিশ্বমানের মিডফিল্ডার দলের মেরুদণ্ড হয়ে কিভাবে ম্যাচের রূপ বদলে দিতে পারে। এনজো যে আজ চেলসির প্রাণভ্রমরা তা তার ম্যাচ নিয়ন্ত্রণ এবং স্থিরতায় চোখ রাখলেই বোঝা যায়। সুতরাং আপনার মানতে কষ্ট হলেও এই মুহূর্তে বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন এনজো ফার্নান্দেস। আধুনিক যুগের মিডফিল্ড বলতে যা বোঝায় তার সব গুণ বিদ্যমান তার খেলায়। আগামী বিশ্বকাপেও এনজো ঝড়ে পুড়তে পারে অনেক দলের defence line. Ahmed Hasnain Khan, Team Sports.